Hello everyone, good morning. Sandip Moli লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো চারিপাশটা দেখে তো তোমরা বুঝেই গেছো যে ভোরবেলা থেকে কীরকম বৃষ্টি পড়ছে, আর এখন হচ্ছে দেখো একদম সকালবেলা। তো চলো তোমাদেরকে দেখাই যে আমাদের বাড়িতে সবাই কে কি করছে। তো এই যে দেখো এদিকে হচ্ছে মেয়ে একটু রেডি হচ্ছে, কেননা ও যাবে একটু বাজারে ও ঠাকুমার সঙ্গে, সেই জন্য দেখো নিজে নিজেই রেডি হচ্ছে। আর এদিকে ঠাকুমা দেখো এই যে আমাদের ঘরটা মুছে দিচ্ছে এখন। আর এত বাজে ওয়েদার, ভোরবেলা থেকে এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি হচ্ছে কি বলবো, একদম বাজে ওয়েদার। আর এই যে মাকে দেখো স্নান করে এখন মন্দিরে জল ফুল দিতে গেছে, কেননা বাজারে যাবে সেই জন্য।
তো দেখো গাইস, এই যে আমার স্নান হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও চুলটা খোলা হয়নি, তো চুলটা আঁচড়াবো এবার। আর তো বাড়িতে রান্না বান্না নেই, আজকে তো পুজো রয়েছে, বিপত্তারিণী পুজো, কারণ আমাদের যে সামনের মন্দির রয়েছে মানে কেশরী মন্দির, ওখানে বিপত্তারিণী পুজো রয়েছে। তো আমি আর এইবারে পুজো দিতে মানে গেলাম না, কদিন আগে গেছিলাম, সেজন্য এইবার আর পুজো দিতে গেলাম না। আর তো একটু বাদে আমরা একটা জায়গায় যাব, যাব বলতে আমার মানে পিসি বাড়ি, পিসি বাড়িতে মানে গৃহপ্রবেশ উপলক্ষে আমাদের নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই যাব। আর মেঘের যা ওয়েদার, মানে যা ওয়েদার, মেঘের যা অবস্থা, মানে কি বলবো, শুধু বৃষ্টি আসছে একটু পর পর। তো দেখি, তো যদিও সামনে বেশি দূরে নয় তবুও। আর আর মেয়ে আর হচ্ছে শাশুড়ি মা দুজন হচ্ছে বাজারে গেছে, এখনো আসেনি। মেয়ে স্নান হয়নি, স্নান করবে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করবে, রেডি হবে। তো আমিও এবার মানে এখন থেকে একটু মানে একটু একটু করে রেডি হতে আরম্ভ করি, কেননা আমারই দেরি হবে বেশি, আমারই দেরি হয়। তো দেখি, আর ওর বাবাও একটু বাইরের দিকে গেছে, ওরও স্নান হয়নি। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর হচ্ছে আমাদের জীবনে আজকের দিনটা মানে বিশাল একটা গুরুত্বপূর্ণ দিন। আর হচ্ছে তোমরা সবাই হচ্ছে আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা সারা জীবন এইভাবে মানে কাটাতে পারি, মানে সুখে শান্তিতে, আর একে অপরের সুখ দুঃখ দুজনের মধ্যে ভাগ করে নিতে পারি। আর হচ্ছে তোমরা সব সময় আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও।
তো চলো পরে দেখা হচ্ছে, আমি এখন রেডি হয়ে নিই, রেডি হতে থাকি আস্তে আস্তে করে। তো চলো ওখানে গিয়ে তো দেখাবোই আমি, মানে পিসি বাড়িতে গিয়ে ওখানে তো মানে কি করছি না করছি সব কিছুই তোমাদেরকে দেখাবো, তো তোমরা কন্টিনিউ এটা দেখতে থাকো।
তো তারপর দেখো এই যে রেডি হওয়ার পালা, আমি সব জিনিসপত্র বের করে রেখে দিয়েছি। তো এবার রেডি হব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো তোমরা তো দেখতেই পেলে আমি এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। তো এমনিতে তো কোথাও যাওয়া হয় না, আর সেরকমভাবে সাজুগুজু করা হয় না, কেননা ও বাড়িতে থাকে না। তো মানে খুব কমই যাওয়া হয় কোথাও অনুষ্ঠান বাড়ি। তো আমার জীবনে আজকে এত বড় একটা স্পেশাল দিন, সেজন্য একটু তো মানে সাজতেই হবে। তো এই যে দেখো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, মানে পিসি বাড়িতে যাওয়ার জন্য। তো তোমাদেরকে আমি কিছু কথা জানাতে চাই। তো আমি কিছুদিন আগে, প্রায় চার পাঁচ দিন আগে আমি একটা শর্টস দিয়েছিলাম। তো সেখানে বলেছিলাম যে কালকে আমার অ্যানিভার্সারি ব্লগটা আসছে, কিন্তু আমি দুর্ভাগ্যবশত দিতে পারিনি। কেননা ওই যে আগে বলেছিলাম যে বর আসলে আমি খুবই মানে বিজি হয়ে যাই, সেজন্য মানে আমার কাছে টাইম থাকে না।
লতা হ্যাঁ।
তো এই ব্লগটা আমার ইয়ে এডিট করা হচ্ছিল না, সেজন্যই আমার দিতে দেরি হয়ে গেল। তার জন্য মানে আমি খুবই দুঃখিত, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো এই যে দেখো আমরা হচ্ছে পৌঁছেও গেছি। তো এসেই আমরা খেতে বসে পড়েছি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো এই যে আমরা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। মা বাবা এসছে, মানে শ্বশুর মশাই শাশুড়ি মা, ওরা মানে অন্য জায়গায় বসেছে, ওরা আমাদের আগে এসে গেছিলো, সেজন্য মেয়ে আর মা বাবা মানে তিনজন মিলে অন্য জায়গায় বসেছে, আর আমি আর ও দুজন এক জায়গায় বসেছি। তো দেখো এই যে আমরা এখন খাচ্ছি। আর তো সবই নিরামিষ হয়েছিল, কেননা এখানে মানে ঠাকুর বাড়িতে তো সবই নিরামিষ, তোমরা জানবে। তো রান্না বান্না খুবই সুন্দর হয়েছিল।
তো নিরামিষ রান্নাবান্না এত সুন্দর হয়েছিল, মানে খুবই সুন্দর। তো আমাদের আজকের এই স্পেশাল দিনটা যেইভাবে কাটবে আমরা ভাবতেও পারিনি, কেননা মানে সবার জীবনেই তো এই স্পেশাল দিনটা আসে, তো সবার বাড়িতেই তো অনেক রকম রান্নাবান্না হয়, তো অনেক রকম আয়োজন হয়, কিন্তু আমাদের আর এবছর সেরকমটা হয়নি। তো একদিক থেকে খুবই ভালো হয়েছে, খারাপ কিছু হয়নি। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে এই যে ঠাকুরের কাছে প্রণাম করতে চলে এসেছিলাম মেয়েকে নিয়ে। তো শ্বশুর মশাই শাশুড়ি মা ওরা খাওয়া দাওয়া করে চলে গেছিলো। তো এদিকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত জল কাদা চারিদিকে, আর এত লোকের নেমন্তন্ন ছিল এখানে, পুরো ঘর ভর্তি, আর বাইরেও প্রচণ্ড লোক। তো নতুন বাড়ি করেছে ওদের, তো বাড়িটা যে ঘুরিয়ে দেখাবো তোমাদের তারও উপায় ছিল না। আর তোমরা তো বুঝতেই পারছো, মানে যাদের বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে তাদের মানে বাড়ির লোকেদের কোনো ঠিক ঠিকানা থাকে না। তো এদের যে সঙ্গে যে তোমাদের পরিচয় করিয়ে দেব সেটারও কোনো উপায় ছিল না। তো যাই হোক, এই যে দেখো এখন হচ্ছে দেখো এখানে নাম কীর্তন চলছে। তো এই যে মন্দির, ছোট্টর উপরে ছিমছাম মন্দির, খুবই সুন্দর। তারপর এই যে দেখো আমরা হচ্ছে বাড়ি চলে যাব এখন। তো কারোর সঙ্গে যে বসে একটু গল্প গুজব করব সেটারও উপায় ছিল না, কেননা সবথেকে বড় হচ্ছে মুশকিল যে বৃষ্টি হচ্ছিল আর সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, সেজন্য আর ওখানে বেশি দেরি করলাম না। তো এই যে দেখো মা আর বোনের সঙ্গে এই যে দেখা হয়েছিল। তো আমার বাপের বাড়িটা এখান থেকে খুবই সামনে, তো অন্য যে কোনো একদিন যখন আসবো তোমাদেরকে তখন আমি দেখিয়ে দেব। আর এই যে মাসি আর বোনঝি মিলে এখন ফটোশ্যুট চলছে। তো আমরা বাড়িতে এসে রেস্ট করেছিলাম। তারপর দেখো এটা হচ্ছে সন্ধ্যেবেলাকার ভিডিও। তো আমরা রেডি হয়ে মানে মেদিনীপুরের একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো সেদিন তো বলেছিলাম যে নিরামিষ ছিল, বাড়িতে কিছুই আয়োজন করা সম্ভব হয়নি। তো আমরা ভাবলাম যে একটু ঘুরেই আসি। তো পনিরের উপরে নিরামিষের উপরেই সব কিছু অর্ডার দেওয়া হয়েছিল। আর হচ্ছে এই যে দেখো, আর বোনকে ফোন করে ডেকে নিয়েছিলাম। বোন হচ্ছে মেদিনীপুরে পড়াশোনা করার জন্য মেসে থাকে, তো এখান থেকে সামনেই থাকে। তো ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম, তো ও এসেছিলো। আর ভাগনা ভাগ্নি তো ওরা তো দূরেই থাকে, ভাগ্নি পড়াশোনার জন্য অনেকটাই দূরে থাকে, ওর পক্ষে আসা সম্ভব নয়। আর ভাগনাও পুরুলিয়াতে থাকে, এই মুহূর্তে ওদের কারোরই আসা সম্ভব নয়। তো ওদেরকে খুব মিস করছিলাম, কেননা ওরা তো খুব মানে এরাই তো বড় আদরের হয়, তাই না? এরা থাকলে আরেকটু ভালো সেলিব্রেট করা যেত। কিন্তু ওর মামা দুজনকেই টাকা পাঠিয়ে দিয়েছিল খাওয়ার জন্য, তো ওরা যাতে একটু মানে খুশি হয় সেই জন্য। তো এই যে দেখো আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি।
তো অনেকটাই রাত্রি হয়েছিল। তো সব থেকে বড় কথা কি বলো তো, তো কোনো বছর হয়তো থাকতে পারে, কোনো বছর থাকতে পারে না, মানে স্পেশাল দিন দিনটাতে। তো ও যে এবছর আমার কাছে রয়েছে, মানে একসঙ্গে যে থাকতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এর থেকে আর বেশি কিছুই মানে চাওয়ার থাকতে পারে না একটা মেয়ের কাছে। তো এই যে দেখো এখন হচ্ছে আমরা একটু ছোট্ট করে সেলিব্রেট করছি, কেননা বাবাও বাড়িতে ছিল না। তো শাশুড়ি মাকে নিয়ে আমরা একটা ছোট্ট করে মানে কেক কেটে নিচ্ছি। তো সেরকম কিছুই এবছর বিশেষ করা হয়নি। তো তোমরা লাস্টটুকু দেখতে থাকো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আজকের এই স্পেশাল দিনটা আমাদের জীবনে খুবই সুন্দরভাবে কাটলো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন বছর বছর আমার এই দিনটাতে ও আমার পাশে থাকতে পারে। আর আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, আর ভালো থেকো সবাই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে প্লিজ জানিও।